নমস্কার বন্ধুরা, হাসো বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটা শুধুমাত্র নতুন নয়, এক অসাধারণ ভিডিও বললেও কম বলা হয়, কারণ এই সদ্য একটি মেলাতে গিয়েছিলাম এবং মেলার কিছু দৃশ্য দেখে আমি সত্যি মুগ্ধ এবং হতবাক। তাই শুধু আমি একা মেলার দৃশ্যগুলোকে উপভোগ করব সেটা তো আর হতে পারে না, তাই মেলার কিছু মুহূর্ত বন্ধুরা আপনাদের সাথেও ভাগ করে নিতে চাই। মেলার যে দৃশ্যগুলো আমার সবচেয়ে ভালো লেগেছিল সেটা আশা রাখি আপনাদের মনেও দাগ কাটবে। সেগুলি হলো গ্রামের কিছু ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা বিভিন্ন সাজে এবং রঙে নিজেদেরকে সাজিয়ে কিছু ছোট ছোট দৃশ্য মেলার দর্শকদের সামনে উপস্থাপন করেছিল। সেই দৃশ্যগুলো আমাদের সমাজেই ঘটে যাওয়া কিছু ঘটনা, যেগুলো ওই ছোট ছোট বাচ্চারা এত সুন্দরভাবে উপস্থাপন করতে পারে সেটা আমার কল্পনাও ছিল না। তাই সেগুলো সত্যি মনে রাখার মতন। তাহলে আর সময় নষ্ট করব না বন্ধুরা, চলে যাব সরাসরি দৃশ্যগুলোকে উপভোগ করতে। তাহলে চলুন বন্ধুরা, চলে যাই দৃশ্যগুলোতে।
একটি দৃশ্যের মধ্যে আমরা চলে এসেছি। গ্রামের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কি সুন্দরভাবে সেজে গোটা কুরুবংশের ঘটনাবলী আপনাদের সামনে তুলে ধরেছে। গোটা কুরুবংশের যা যা ঘটনা ঘটেছিল সেটি একটি দৃশ্যের মধ্যে কি সুন্দরভাবে বাচ্চা ছেলেরা ফুটিয়ে তুলেছে। দেখুন, শকুনির পাশা খেলা, শকুনি পাশা খেলে কিভাবে তাদের হারিয়ে দিয়েছিল সেই দৃশ্য এখানে তুলে ধরেছে। আবার আরেক দিকে দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ বস্ত্র সাহায্য করছে দ্রৌপদীকে। দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল, তার সেই নারী সম্মানটাকে রক্ষা করার জন্য আমাদের শ্রীকৃষ্ণ কিভাবে বস্ত্র সাহায্য করছে সেই দৃশ্যটাও এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। সেটাও দেখুন, গ্রামের বাচ্চা ছেলেরা মুখে রং এবং বিভিন্ন ধরনের পোশাক পরে একদম গোটা ঘটনাটাকে তুলে ধরেছে। এইদিকে দেখুন দুর্যোধন। তাহলে গোটা ঘটনাটাই আপনারা এই সুন্দর একটি দৃশ্যের মধ্যে আপনাদেরকে দেখাতে পারলাম এবং আপনি পরবর্তী দৃশ্যতে চলে যাচ্ছি।
বন্ধুরা, আরও একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো করে দেখুন, এখানে ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা মুখে রং মেখে রং বেরঙের কাপড় পরে কি সুন্দর একটা দৃশ্য উপস্থাপন করেছে আমাদের সামনে।
আশা করি দেখে চিনতেই পারছেন জায়গাটা কি। আমরা ছোটোবেলার থেকে শুনে এসেছি বড়দের কাছে যে মর্ত্যলোকে যদি ভালো কাজ করা যায় তাহলে স্বর্গে যাওয়া হয়, আর যদি খারাপ কাজ করা যায় তাহলে যমালয়ে পাঠানো হয়। সেখানে যে কি কঠোর কঠোর শাস্তি তার একটি ছোট্ট নিদর্শন আছে। যে দূত সে একটা ছেলেকে গরম কড়াইয়ের মধ্যে তেলে ভাজছে। ভালো করে দেখুন কি গনগনে আগুন জ্বলছে, এর মধ্যে বাচ্চা ছেলেটাকে তেলে ভাজা হচ্ছে। যমরাজের যে জল্লাদ তাকে একবার ভালো করে দেখুন, কতটা ভয়ঙ্কর, কতটা নিষ্ঠুর। এরপরে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি সেই যমরাজ যে সিংহাসনে বসে সম্পূর্ণ দৃশ্যটা লক্ষ্য করছে, কারোর শাস্তি যেন কম না হয় সেদিকে দেখছে। এখানে আবার দেখতে পাচ্ছি যমরাজের দুই জল্লাদ যারা শিরচ্ছেদ করছে একটা মানুষের।
জুন মাস 2025 সাল, ভয়াবহ একটি বিমান দুর্ঘটনার SOM DRISHYA। রানওয়ে থেকে ওঠার কিছুক্ষণ পরে বিমানটি যান্ত্রিক ত্রুটি ঘটে এবং বিমানটি পুড়ে ধ্বংস হয়ে যায়। সেই ধ্বংসতে একজন মাত্র ব্যক্তি সে অলৌকিকভাবে বেঁচে যায়, তাকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যায়। বিমানে যেসব যাত্রীগুলো ছিল সবাই মারা যায়। তাতে কিছু আমাদের ভারতীয় যাত্রী ছিল এবং কিছু বিদেশি যাত্রী ছিল। সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের ছেলেপেলেরা সেজে গুজে সুন্দরভাবে দেখাচ্ছে, সম সেজে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আহত ব্যক্তিটাকে তাকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এটাই ছিল আজকের মূল বিষয়।
এখন আবার দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর দৃশ্য। গ্রামের ছেলেমেয়েরা তারা সুন্দরভাবে সেজেগুজে একটা অপূর্ব দৃশ্য দেখাচ্ছে। একজন সম সেজে আছে, সে ফাঁসির মঞ্চে, গলায় দড়ি লাগানো, দুপাশে সব পুলিশ, একদিকে ইংরেজদের একজন ব্যক্তি, আবার আরেকটা দেখতে পাচ্ছেন জল্লাদ এখন অর্ডারের অপেক্ষায় আছে, অর্ডার হলেই সঙ্গে সঙ্গে তাকে টেনে দিয়ে ফাঁসি দেওয়া হবে। আবার এই দিক দিয়ে দেখছেন প্রহরী, ইংরেজ প্রহরী।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুবান্ধবকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।